কিছুদিন মানে দুদিন কি তিন দিন আগে ওনার একটি আকাশ
সম্প্রতি হাবড়া কাছারি বাড়ির অনতি দূরে অবস্থিত সুরশ্রী গার্ডেনে আয়োজিত হল ইন্টার কলকাতা মুভির এক মিলনোৎসব। ইন্টার কলকাতা মুভির কর্মকাণ্ডের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য সময়োপযোগী, বাস্তবধর্মী এবং শিক্ষামূলক স্বল্প দৈর্ঘ্যের ছবি। কখনো ছবিগুলোতে স্থান পেয়েছে সাম্প্রতিককালের কোনো ঘটনা, আবার কখনো কোনো ঐতিহাসিক বা পৌরাণিক কাহিনীর মধ্য দিয়ে সমাজকে দেওয়া হয়েছে কোনো বিশেষ বার্তা। এই মিলনোৎসবে সকাল থেকেই খাওয়া দাওয়া থেকে শুরু করে নাচ, গান, আবৃত্তি প্রভৃতি বিনোদনমূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি বিশেষভাবে পালিত হয়। ইন্টার কলকাতা মুভির এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাট্য এবং অভিনয় জগতের স্বনামধন্য কলাকুশলীরা। সব মিলিয়ে এদিন আনন্দ মুখরিত বাতাবরণ তৈরি হয়েছিল সুরশ্রী গার্ডেনে আয়োজিত ইন্টার কলকাতা মুভির এই মিলন উৎসবে। আমরা দেখে নেব ইন্টার কলকাতা মুভির প্রেসিডেন্ট রতন কৃষ্ণ পাল এবং কর্ণধার কুমার ডির অভিব্যক্তি।
চ্যানেল থেকে প্রকাশিত করি এবং আমাদের সঙ্গে আরেকটি ইউটিউব চ্যানেল আছে, কমেডিয়ান কথা ইউটিউব চ্যানেল। তো আমরা এবারে শুনে নেব কয়েকজনের কথা। তার আগে আমি সবার প্রথমে একটু শুনে নেব আমাদের এই এই যে
কলকাতা মুভিসের সব
মিলিয়ে গেল খরস্রোতায়।
ইন্টার কলকাতা মুভির যদি এটা পিকনিক, কিন্তু সেই অর্থে নয়, কারণ ইন্টার কলকাতা মুভির সবাইকে ডাকা হয়নি।
পিছনে পিছনে পিছনে।
আমাদের ইন্টার কলকাতা মুভির বিজয় সম্মেলন হয়েছে, ঠিক আছে, এটা একটা পার্ট। এই পার্টেই আমরা যে আনন্দ ফুর্তি হইল করলাম, এটা আমাদের অবিস্মরণীয় থাকবে। আমাদের একসময় ছেলে, বড় ছেলে, একটা ছোট ছেলে, হ্যাঁ, এটা দারুণ যা হয়েছে, মানে বেশ ভালো মনে হয়। মানে প্রত্যেকটা শিল্পী, বিশেষ করে অপর্ণা সেনগুপ্ত তো ও যা করলো আমাকে আউট করে দিয়েছে, আমি কিছু বলবো না।
আচ্ছা, এবারে আমরা শুনবো এই ইন্টার কলকাতা মুভির কর্ণধার কুমার ডির কিছু কথা।
সামনে আসো, সামনে আসো।
কুমার ডি এমন একজন মানুষ যিনি একজন পরিচালক এবং একজন অভিনেতা, এবং বিভিন্ন চরিত্রে আমরা তাকে দেখেছি এবং আগামী দিনেও দেখব। তো কুমার ডির মুখ থেকে শুনবো তার সঙ্গে তার এই পথ চলার যারা সঙ্গী কুশীলব তাদের সম্পর্কে, এবং আমরা দেখাবো কয়েকজনকে।
নমস্কার, আমি কুমার ডে। সকলে আমাকে পরিচালকভাবে আমাকে ভাবে, কিন্তু আমি পরিচালক না। আমি এই কাজকর্মকে নিয়ে আমি একটু পাগলামি করি মাত্র, আর কিচ্ছু নয়। আর আমার প্রেসিডেন্টের কথা আপনি শুনেছেন, রতন কৃষ্ণ পাল, অর্থাৎ দাদা আমার, যিনি আমাকে খুব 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 ভালোবাসেন। আর দিব্যেন্দু একটা কাজের জন্য আমাকে বেরিয়ে যেতে হয়েছে।